radha raman একদম সামনে দেখো। রাধে রাধে। তো আজকের মার্চের 9 তারিখ, আর আমরা এখন আছি কিন্তু শ্রীধাম বৃন্দাবনে। আর এখন কিন্তু টাইম হচ্ছে বিকাল 5:30, কিন্তু সেটা কিন্তু দেখে মনে হচ্ছে না যে এখন 5:30 বাজে, কারণ এদিকে একটু লেট করে সন্ধ্যাটা হয়। আর আমরা কিন্তু দুজন এসেছি, আমি এসেছি, প্রীতি এসছে। তো আমাদের ইচ্ছা আছে এবার দোলে শ্রীধাম বৃন্দাবনে কাটানো। তো সারাদিনটা আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছি। এখন আমরা যাব কেসিঘাটে, এবং কেসিঘাট থেকে কিন্তু রাধারমনটা খুব কাছে। তো রাধারমনে কিন্তু এই হোলির টাইমে খুব সুন্দর ওখানে প্রোগ্রাম হয়, প্রতিদিন ভজন কীর্তন হয় এবং খুব সুন্দর ওখানে নৃত্য হয়। এটা খুব মিস করছি, কারণ গত বছর আমি ছিলাম ওখানে। তো সেখানে যাব, দর্শন করব, আর সাথে কিন্তু তোমাদেরও দর্শন করবো। শ্রীধাম বৃন্দাবনের ভিড়টা একবার দেখুন, প্রচণ্ড ভিড়, আর সবাই হোলির জন্য শ্রীধাম বৃন্দাবনে এসছে। হোলির জন্য হচ্ছে সব জায়গাটা একদম পুরো বন্ধ করে রেখে দিয়েছে। আমরা এখন কেসিঘাটে যাব, কিন্তু আমাদের হেঁটে যেতে হবে। তো যারা হোলির জন্য দূর দূরে যাচ্ছ তাদের কিন্তু খুব সমস্যা হচ্ছে, কারণ সব রাস্তা বন্ধ। তো আমাদের এখন মোটামুটি 2.5 কিলোমিটার মতো হেঁটে যেতে হবে, সেটা হচ্ছে কেসিঘাটে। আর ওখানে আমরা radha raman দর্শন করব। এখন মোটামুটি আধা ঘন্টা আমাদের হাঁটতে হবে, কারণ 2 কিলোমিটার হেঁটে যেতে হলে মোটামুটি আধা ঘন্টা তো যেতেই লাগবে হেঁটে। তো চলো দেখি কতটা যাওয়া যায়, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা প্রায় 2.5 কিলোমিটার হেঁটে কেসিঘাটে পৌঁছে গেছি, কিন্তু এখানে কিন্তু যে কেসিঘাটের মেইন যে সেই জায়গাটা আমরা যেতে পারছি না, কারণ বন্ধ করে দিয়েছে। তোমাদের একটু দেখাচ্ছি সেটা। কেসিঘাটে যাওয়ার যে মেইন রাস্তা কিন্তু বন্ধ করে দিয়েছে, এই যে একদম একদম ঘাট অব্দি, এখান থেকে একদম এন্ট্রি পুরো বন্ধ। আর এই রাস্তাটা কিন্তু radha raman এবং নিধুবনের দিকে যাচ্ছে, এই যে ডান দিকে যেটা। আর ওদিকে যাওয়া যাচ্ছে কিন্তু অন্য দিক থেকে ঘুরে, খুবই খারাপ অবস্থা করে দিয়েছে। আর আমরা তো ভালো রাস্তা চিনি না, তো কি করে যাব। তো এখন আমরা রাধারমণে যাব। আর এই যে কেসিঘাট দেখা দর্শন করা, বাদর এসে নিয়ে না যায়।
আজকের আমরা রাধারমণে কিন্তু খুব সুন্দর হোলি খেলেছি, আর এত সুন্দর আমার বৃন্দাবনে এটা ফার্স্ট, তো আমাদের খুব ভালো লাগছে। তো আজকের আমরা খুব তাড়াতাড়ি, মানে মোটামুটি আমরা 30 মিনিট ছিলাম, তো খুব ভালোই লেগেছে। আমরা এখন বেরিয়ে এসেছি, আর বেরিয়ে এসেছি কারণ হচ্ছে খুব খিদা লেগেছে, দুপুরবেলা কিছু প্রসাদ পাইনি। তো বেরিয়ে এসে একদম যে নিধুবনের কাছে একটা দোকানে 100 টাকা করে প্লেট আনলিমিটেড, তো সেখানে অনেক কিছু খেয়ে নিলাম। তো খেয়ে এখন আমরা রুমের দিকে যাচ্ছি। তো আগামীকাল বাঁকে বিহারিতে হচ্ছে ফ্লাওয়ার্স হোলি, তো সেটা কিন্তু অবশ্যই তোমরা দেখতে ভুলবে না। আর আমিও যাওয়ার চেষ্টা করব। আর আমরা যেখানে আছি সেখান থেকে পুরো হেঁটে যেতে হচ্ছে, মানে পুরো অপোজিটে। আমরা আছি অটোলা চুঙ্গির এইদিকে, তো এখান থেকে মোটামুটি ওই বাঁকে বিহারি 3 কিলোমিটারের মতো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, মানে আগামী দিন দেখা হচ্ছে বাঁকে বিহারির ফ্লাওয়ার্স হোলি। সে পর্যন্ত সবাই ভালো থাকো।